আজকের ভিডিওটা কিন্তু আমি আমার দোকানে কি কি প্রোডাক্টগুলো হোম ডেকোরেটেড আইটেমে বিক্রি করি সেটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা আসলে মেক করা। আপনারা যারা আমার থেকে প্রোডাক্টগুলো নিতে চান যে আমার দোকানে কি পরিমাণ কালেকশন রয়েছে সেটা ধারণা দিব যে আমি কি কি বিক্রি করি। দেখুন, এটা হচ্ছে যে একটা ল্যাম্প। এই ল্যাম্পটা কিন্তু আমাদের বাজারে সচরাচর ভাইরাল ল্যাম্প। এটা কিন্তু বিভিন্ন নামে ডাকে, আপনার যে নামে পরিচিত, যেটা ভালো লাগে সেই নামে আপনার ছবি তুলে আপনি নক করতে পারেন। দেখুন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ঘর সাজানোর জন্য আইটেম গুলো রয়েছে। যেমন দেখুন, এখানে অনেকগুলো লাইট রয়েছে, সবগুলাতে কিন্তু আলো জ্বলে, যেহেতু অনেকগুলো প্রোডাক্ট। এগুলো হচ্ছে যে বনসাই, এগুলো হচ্ছে যে কাঁচের। আবার এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের ছোট যে ঘর সাজানো আইটেম গুলো রয়েছে, এটা হচ্ছে যে গোলাপ আইটেম। যেমন এগুলো হচ্ছে যে কি ইলেকট্রিক মোম আইটেম গুলো। এই সব প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আমরা এগুলা হোলসেল মার্কেট করি, আপনারা যারা খুচরা বিক্রি করতে চান তারাও নিতে পারবেন। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ধরনের নেক্সট লেভেলের ভিডিওগুলো আসতে প্রত্যেকটা product A to Z single single video আসতেছে। আপনারা আমাদের শপের বা অনলাইন শপের পাশে থাকুন, সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তথ্য জানতে পারেন। দেখুন, আমার পিছনে অনেকগুলো ঘর সাজানোর জন্য আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। কিন্তু ঘড়ি কিউট মিন সিস্টেম ঘড়ি, যেমন এর পিছনে টালাও রয়েছে। যেমন এখানে দেখুন, এই যে কাপগুলো রয়েছে সবগুলা কাঁচের, কিন্তু এগুলো আসলে শোপিসে রাখার জন্য, আপনার যে শোপিসটা রয়েছে এখানে রাখার জন্য এই আইটেমগুলো আপনার ঘরকে সুন্দর করবে এবং এমন ভাবে সাজায় রাখবেন যেন আপনার ঘরটাকে সুন্দর প্রিমিয়াম মনে হয়। এই আইটেমগুলো কিন্তু আমরা সরাসরি ইনপুট করে বিক্রি করে থাকি। আপনারা চাইলে এই আইটেমগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আর যারা দোকানদার বাইরে রয়েছেন তাদেরকে বলবো আপনারা নক করতে অবশ্যই আপনাদের যে ভিজিটিং কার্ডটা আছে ওটা দিয়ে নক করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি দোকানদার। কারণ হচ্ছে যে দোকানদার এবং খুচরা কাস্টমার এখানে ভিন্নতা রয়েছে। কারণ দোকানদার যে যেটা দিব কিন্তু খুচরা কাস্টমার সেই রেট দিতে পারবো না। আপনি অনেকগুলো অ্যাভেলেবেল প্রোডাক্ট নিয়েন, সেই রেট অনুযায়ী আমি ব্যবসা করতে পারবো ঠিক, কিন্তু খুচরা যারা আছে তাদেরকেও একদম কম দামে রিজনেবল প্রাইসে দিবে, যেহেতু আমরা ইনপুট করি এই বিষয়টাকে। এটা হচ্ছে টিস্যু বক্স, যেমন বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের টিস্যু বক্সের কালেকশন রয়েছে আমাদের কাছে। আপনারা চাইলে এই টিস্যু বক্সগুলো আপনারা নিতে পারেন। দেখুন, অ্যাভেলেবেল কালেকশন রয়েছে এই টিস্যু বক্সের, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের। যেমন আমি যেটা দেখাচ্ছি এটা যদি আপনার পছন্দ হয় আপনি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন। আবার দেখা যাচ্ছে যে এইটার যে কালেকশন গুলো রয়েছে এগুলো সবগুলা টিস্যু বক্স। আর এগুলো কিন্তু পুরো ভিডিওটা দেখলে বিভিন্ন ধরনের হোম ডেকোরেট আইটেমের প্রোডাক্টগুলোর একটা আইডিয়া পাবেন। এগুলা বর্তমানে ভাইরাল প্রোডাক্ট, এগুলো ভালো চলে। আপনি ব্যবসা শুরু করতে চাইলেও এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আরেকটা প্রশ্ন হচ্ছে যে অনেকে বলে যে আপনার শপটা কোথায়? আসলে ভাই আমাদের শপটা যদি চট্টগ্রাম হয় আপনার সমস্যা নেই, কারণ আপনি কম দামে যদি প্রোডাক্টগুলো পান, রিজনেবল সাস্টেনেবল প্রোডাক্টগুলো পান, পৃথিবীর যে প্রান্ত থাক না কেন আপনি প্রোডাক্টটা দরকার, আপনি আমাদের থেকে নিতে পারবেন। তো অযথা এই ধরনের আপনারা প্রশ্ন করবেন না। এখন অনলাইনের যুগ, অনলাইনে সবকিছু পাওয়া যায়। তো এই ধরনের অনেকগুলা কালেকশন আছে, প্রায় 100-200 টিস্যু বক্সের আইটেম রয়েছে। এগুলো যেটা আপনার ভালো লাগে, পছন্দ লাগে, বা অনলাইন থেকে আপনি যদি একটা ছবি স্ক্রিনশট দেন, আমরা ওই টিস্যু বক্সটা আপনাকে দিতে পারবো। যেমন এগুলো দেখুন, একটা আগের দিনে যে হারমোনিয়াম রয়েছে সেই কালেকশন গুলো, যেমন এগুলো দেখেন স্টপ ওয়াচ গুলো, হ্যাঁ বিভিন্ন কালেকশন কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এগুলা কিন্তু আপনার শোপিসে রেখে কিন্তু আপনার ঘরকে মনোরম করতে পারেন। দেখুন অনেকগুলো আইটেম রয়েছে, বিস্তারিত জানার জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা ব্যবসা করতেছেন সরাসরি ভিজিটিং কার্ড দিয়ে যোগাযোগ করেন। দেখুন এখানে অনেকগুলো আইটেম রয়েছে, যেমন এই দেখেন এই ঘড়ি কালেকশন, বিভিন্ন কালেকশন রয়েছে। এই দেখুন এটা হচ্ছে যে অ্যালবাম, যারা আপনি উপহার দিতে চাচ্ছেন তাদের জন্য এই অ্যালবামটা নিতে পারেন। আমাদের কাছে এই ধরনের 100 বা 200 ধরনের আইটেম, কোনো অ্যালবাম যদি আপনার প্রয়োজন হয় আপনি গুগল থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিতে পারেন, আমরা আপনাকে সেটা কালেকশন করে বা আমাদের কাছে আছে ওখান থেকে আপনাকে আমি দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে দেখুন আমাদের শপটাতে কিন্তু অনেক ধরনের হোম ডেকোরেট আইটেমের হোম সাজানোর জন্য ইউজ পরিমাণ আইটেমগুলো রয়েছে, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা চাইলে এই আইটেমগুলো নিয়ে আমাদের সাথে কম দামে নিয়ে আপনার ঘরকে সুন্দর করতে পারেন। যেমন এটা একটা লাইট, কিন্তু এই লাইটগুলো কিন্তু অ্যাভেলেবেল স্টক রয়েছে আমাদের কাছে। যেমন এই আদিম যুগের কিন্তু হারিকেন দেখতেছেন, এটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। অর্থাৎ আমাদের কাছে এমন কিছু প্রোডাক্ট নাই যে যেটা আপনি পাবেন না। আমরা আপনাকে নিজেরা যেহেতু ইম্পোর্ট করে থাকি, আমরা আপনাকে দিতে পারবো। আর আপনাদেরকে বলি, আমাদের শপটা কিন্তু আমরা শুধুমাত্র ভিডিও তৈরি করার জন্য এটা অনলাইন শপ হিসাবে রেখেছি। আমাদের সার্ভিস সেন্টার রয়েছে, মানে যেখানে আমরা প্রোডাক্টটা সেল করি ওখানে এসে আপনি স্ক্রিনশট বা দেখালে আমরা ওগুলা অ্যাভেলেবেল আমাদের স্টোর রুম থেকে দিয়ে দিতে পারবো। কারণ হচ্ছে যে আমাদের এই শপটাতে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এই কালেকশন গুলো ব্যবসা করতে চাইলে আপনারা দ্রুত যোগাযোগ করেন।